কি গো, মান সম্মানটা মাটিতে মিশাবে নাকি?
এই শুনো, মাটিতে মিশাবো মানে? আমার দাদু ফেল করেছিল, সেও তো গ্রামের প্রধান হয়েছিল। আর আমার বাবা তার থেকেও বেশি ফেল করেছিল, সেও তো গ্রামের প্রধান হয়েছিল। আর আমি তার থেকেও বেশি ফেল করেছি, আমিও গ্রামের প্রধান হয়েছি। আর আমার ছেলে ফেল করেছে মানে সেও তো গ্রামের প্রধান হবে নাকি?
তবে বেশি করে মিষ্টি দাও।
হলো না মানে?
চ, খুব সুন্দর লাগছে ফুলগুলো, বল।
চ। হ্যাঁ চ, ওই দিকটা যাই।
চ।
কিরে রকি, পরীক্ষা কেমন হলো? এই পাশের মেয়েটা কে?
ভালোই হয়েছে। এই মেয়েটাকে নিয়ে তোমার কাম কি?
এ কোনো কাম নেই, দেখতে তো বেশ সুন্দর।
কাকু, তোমার চোখ তো ভালো না দেখছি।
ঠিক বলেছিস, দেখে মনে হচ্ছে ঠকি।
আরে বাবারে, কোনো কথাই বলা যাবে না এখনকার ছেলে মেয়েকে।
তা বলতে এসেছেন কেনে?
এ ছাড় তো সব কথা। পরীক্ষা ভালো করে দিয়েছিস না মেয়ে নিয়ে ফুর্তি করে বেড়াচ্ছিস বাপের মতো?
না কাকু, পরীক্ষা ভালোই হয়েছে, শুধু গোটা দশেক মিষ্টি পাবো তাই।
মিষ্টি মানে?
আরে তোমার ঠারকি কাকু তো মিষ্টি মানেও বোঝে না।
আরে কাকু, এই বুড়ো বুড়ো রসগোল্লা, আর রসগোল্লা মানে শূন্য।
বাপ যেমন ছেলেও তো তেমনই হবে।
পড়াশোনা করে যে
গাড়ি ঘোড়ায় চাপা পড়ে সে।
তোদেরকে কথাই পারা যাবে না।
তাহলে কথা বাড়িয়ে ওই ঝাড়ের বাস টেনে পেছনে নিতে যাচ্ছেন কেন?
এখনকার ছেলে মেয়ে সব নষ্ট হয়ে গেছে। আমার কথা বলাই পাপ হয়েছে।
ইস স্যার, আমি তো পাগল হয়ে যাব। কি সব লিখেছে পোলাপান, আমি বাপের জন্মেও পড়িনি।
সে আর বলতে, বাংলা পরীক্ষার খাতা দেখছিলাম, সেটা বাংলা পরীক্ষার খাতা না বাংলা মদ খাওয়ার পোলাপানের খাতা তা ওপরওয়ালা জানে।
নিশ্চয় এখনকার ছেলেপিলেরা গেঁজা খেয়ে পরীক্ষা দিচ্ছে।
ঠিকই বলছেন। এই দেখেন স্যার, পুরো খাতাতে নীলকালি নিয়ে ভারত বাংলাদেশের ম্যাপ এঁকেছে।
ভারত বাংলাদেশের ম্যাপ তবু বোঝা যায়, আর এসব বুঝতে গেলে তো গোষ্ঠী শুদ্ধ উদ্ধার হয়ে যাবে।
পাগলা ভূতে ধরলো নাকি?
পাগলা ভূতে ধরবে কেন? দেশে কি পাগল কম পড়েছে?
এই দেখেন কি লিখেছে দেখেন। স্যার বা ম্যাম, হয়তো আপনি বিশ্বাস করবেন না, আমার পরীক্ষার আগে পাতলা পায়খানা হয়েছিল, তাই আমি একটা প্রশ্নর উত্তর দিতে পারিনি। স্যার বা ম্যাডাম, যেই খাতাটা দেখছেন আমাকে পাশ করে দিবেন, চিরকৃতজ্ঞ হয়ে থাকবো আজীবন।
চিরকৃতজ্ঞ হয়ে থাকিব। কি ভালোই না ছাত্রের মনোভাব। এই থামেন থামেন থামেন, আমার এক ছাত্র কি লিখেছে দেখেন। গরু রচনা, গরু ঘাস খায়, সেই ঘাস হজম হয়, হজম হলে গরুর শক্তি পায়, না হজম হলে গরুর পেটেও গ্যাস হয়, গ্যাস হলে গোবর খুব গন্ধ করে, মানুষের গুয়ের মতো। মা বাড়িতে যখন গোবর জ্বালানির জন্য শুকাতে দেয় তখন কুকুর পর্যন্ত বাড়ির আশেপাশে আসে না। তাছাড়া গরু দুধ দেয়, দুধ খেয়ে ছোট ছোট শিশুরা বড় হয়। আমিও খেয়েছি গরুর দুধ। তাছাড়া দুধ থেকে ছানা হয়, ছানা থেকে মিষ্টি হয়, মিষ্টি বানায় ময়রা, আমরা সেই মিষ্টি খাই, সেই মিষ্টি খেয়ে আমরা বেঁচে থাকি। গরুর দুধ দেয় বলেই কলকাতার মিষ্টি এত ফেমাস।
কলকাতার মিষ্টি ফেমাস হওয়ার পেছনে এত বড় রহস্য।
কি সব মিষ্টি খাওয়ানোর গল্প শুরু করলেন হাসেম বাবু?
আরে পরীক্ষার খাতা দেখে মনে হচ্ছে ছাত্র না পড়িয়ে রাখাল হলে ভালো হতো। তবে বুঝতাম গরুর দুধের এত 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 গুরুত্ব।
আপনাকে দেখি তো রাখাল রাখালি লাগে।
ছাত্ররা যা লিখেছে না, মনে হচ্ছে এক একটা রকেটের সায়েন্টিস্ট।
আর একটা মজার ঘটনা শুনবেন?
বলে ফেলুন। জীবনটা তো মজা হয়ে গেছে যেদিন থেকে পরীক্ষার খাতা দেখার দায়িত্ব পেয়েছি।
আমি একজনের খাতা দেখছিলাম, ছাত্রটা কত ভালো, আমার জন্য লিখেছে।
কি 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 লিখেছে ম্যাডাম?
কি লিখেছে?
লিখেছে, ম্যাম আপনি কত সুন্দর, আপনার চোখ দুটো কত নিষ্পাপ, আপনি হাসলে পৃথিবী হাসে। আবার এই দেখেন, সাথে 500 টাকা চিপকেও দিয়েছে। আমি তাকে খুশি হয়ে 90-এ 85 দিয়েছি।
কোকিল কণ্ঠ না কাকের কণ্ঠ মানুষে ভালো করেই জানে।
কিছু বললেন?
এই না না না, কিছু বলেনি, কিছু বলেনি। আপনার মতন তো আমরা রূপসী না, তাই কেউ টাকা দিবে।
ম্যাডাম আপনি যদি নায়িকা হতেন ক্যাটরিনা কাইফ লাগতো।
আপনি যে কি বলেন!
আপনি তো দেখছি লজ্জাবতী নতুন বউ।
হ্যাঁ, কি হয়েছে এই খাতায়?
এত হাসেন না, দাঁত খুলে মাটিতে পড়ে যাবে।
এরা ছাত্র না গান্ডু, পরীক্ষায় দেখে দেখে টুকলি করেছে, আবার খাতা থেকে টুকলিটা ফেলতেও ভুলে গেছে।
পুলা পান এখনকার করেছে কি গো, টুকলি করাও জানে না।
তবে শেরফুল বাবু তো একটু শিখিয়েও দিতে পারেন। আপনি কি ভেটুল?
না, আপনার বাপ ভেটুল।
তাহলে আপনি সেই আমতলার গর্ব ভেটুল?
হ্যাঁ, আমি সেই ভেটুল।
তোমার এই সাকসেসের পেছনে রহস্য কি?
বিড়ি।
হ্যাঁ,
হ্যাঁ? আপনি কি বিড়ি খান?
আমি কি বলেছি আমি বিড়ি খাই?
তাহলে বিড়ি বললেন যে?
আপনি কি জানেন আমাদের বাড়িতে আলো নেই?
তো আপনি পড়তেন কিভাবে?
ওই যে বিড়ি।
তবে বিড়িটা কি বলবেন তো?
আমি খুব গরিব মানুষ, আমি পড়তে চাইতাম। আব্বা বিড়ি খেত, সেই আগুনের আলোতে আমি পড়তাম। তাই 700-র মধ্যে 698 এসেছে, না হলে 750-ই পেতাম।
তাহলে 700-তে 750 কি করে আসতো একটু বলবেন?
আরে পরীক্ষাতে ছেলে মেয়েরা 100-র মধ্যে 30 বা 40 পায়, ওই বাকি নাম্বারগুলো কি ফেলে দেবে? বাকি নাম্বারগুলো ভালো ছেলেদের ভাগ করে দেয় মাস্টাররা।
এই জন্যে আপনি ফার্স্ট হয়েছেন? এত বুদ্ধি রাখেন কোথায়?
এসব রহস্য কাউকে বলতে নেই, তাহলে তো সবাই ফার্স্ট হয়ে যেত।
আপনারা শুনলেন ভেটুল বাবুর সাকসেসের গল্প। এবার আমরা শুনে নেব ভেটুল বাবুর পড়াশোনার সময়সূচি।
তো ভেটুল বাবু, আপনি পড়তেন কতক্ষণ?
দিনে 26 ঘন্টা।
একদিনে তো 24 ঘন্টাই হয়।
তবে আমি 24 ঘন্টায় পড়তাম।
তবে আপনি আগামুতার খাওয়া দাওয়া কখন করতেন?
আমি ঘুমিয়ে ঘুমিয়ে পড়েছি, আমি হাইটতে হাইটতে পড়েছি, আমি খেতে খেতে পড়েছি, তাই আজ আমি প্রথম হতে পেরেছি।
এত ডেডিকেটেড আপনি। চোখ মে পানি আ গয়া।
আব্বা, রেজাল্ট বেরিয়েছে, আমি ফেল করেছি।
আয় বাবা আয়, বুকে আয়, আমাদের বংশের নাম উজ্জ্বল করেছিস তুই, আয়।
হ্যাঁ, আমি তোমার ঢ্যামনা পোলা, দেখলে হবে খরচা আছে।
হ্যাঁ রে, আজ আমি খুব খুশি। কই গো, কে কোথায়, তাড়াতাড়ি আসো গো।
কি হলো কি, গরুর মতো হামলাছো কেনে?
হ্যাঁ তা হামলাবো না, আজ আমাদের ছেলের রেজাল্ট বেরিয়েছে, আমাদের বংশের নাম উজ্জ্বল করেছে।
হ্যাঁ তাই নাকি গো? তাহলে তো সবাইকে মিষ্টি দিতে হয়।
মিষ্টি মানে আমি মাইকলি প্রচারে পাঠাবো। কই রে ঈশান, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ কর্তা বাবু, হুকুম করেন।
আজ তুই একটা মাইকলি গোটা গায়ে প্রচার করবি।
আজ্ঞে বাবু, ভোটের প্রচারে?
মাথা মোটা ক্যাবলা, ভোটের না, আজ আমার ছেলে ফেল করেছে, সেই প্রচারই দিতে যাবি। আর সবাইকে বলে আসবি আমার বাড়িতে মিষ্টি খেয়ে যেতে।
মনে হয় কর্তা বাবুর মাথাটা গেছে। যা হুকুম কর্তা।
আয় বাপ, আয় বাপ, বস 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 বস।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, মাধ্যমিক পরীক্ষার ফেল করা সংবাদ। আমাদের গ্রাম প্রধানের ছেলে ফেল করেছে, তাই গ্রাম প্রধান খুশি হয়ে মিষ্টি বিতরণ করছে। আপনারা থালা বাটি বোঝাই করে মিষ্টি নিয়ে আসবেন। আনন্দ সংবাদ, শুভ সংবাদ, মাধ্যমিক পরীক্ষার ফেল করা সংবাদ। আমাদের গ্রাম প্রধানের ছেলে ফেল করেছে।
এই লাও, ভালো করে দোয়া করবা, পরে যেন আমার ছেলে বেশি করে ফেল করে।
আমার স্বামী দাও। কি গো, মান সম্মানটা মাটিতে মিশাবে নাকি?
এই শুনো, মাটিতে মিশাবো মানে? আমার দাদু ফেল করেছিল, সেও তো গ্রামের প্রধান হয়েছিল, আর আমার বাবা তার থেকেও বেশি ফেল করেছিল, সেও তো গ্রামের প্রধান হয়েছিল, আর আমি তার থেকেও বেশি ফেল করেছি, আমিও গ্রামের প্রধান হয়েছি। আর আমার ছেলে ফেল করেছে মানে সেও তো গ্রামের প্রধান হবে নাকি?
তবে বেশি করে মিষ্টি দাও।
হ্যাঁ, তুই এতক্ষণে আমার ভবিষ্যৎবাণী বুঝলি? হ্যাঁ, আয় বাবা, তুইও একটা মিষ্টি খা। এই লে।
হ্যাঁ।
উফ, কি রোদ রে বেটুল, কালো হয়ে যাবো তো।
স্যার।
চল।